আসেন তো, হিউজ পরিমাণে গ্যাস আছে, তাই না? আপনার কাছে আসেন।
তো তিন চারটা কোম্পানি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বাবলু।
কোন কোন কোম্পানির গ্যাস বিক্রি করেন?
বসুন্ধরা, I gas, fresh আর হচ্ছে আপনার টোটাল।
হ্যাঁ, I gas, fresh, টোটাল চারটা বিক্রি করেন।
জি, ও আচ্ছা, সরি, ইউনিভার্সাল।
ইউনিভার্সাল, তাহলে পাঁচটা হলো।
জি
পাঁচটা কোম্পানির গ্যাস বিক্রি করছেন, অনেক টাকা বেশি দাম নিচ্ছেন কেন? বারো কেজির একটা এক্সাম্পল আমরা বলি, আমাদের কাছে কিছু তথ্য আছে, আপনার আপনার কাছে আগে জেনে নিই।
জি।
বারো কেজি গ্যাসের দাম সরকার নির্ধারণ করেছে কয়েকদিন আগে, তাই না? কয় টাকা দাম?
এখন তেরোশো ছয় টাকা নির্ধারণ করছে।
তেরোশো ছয় টাকা। আপনি কত করে বিক্রি করছেন তেরোশো ছয় টাকার গ্যাস?
আমরা তো অ্যাকচুয়ালি স্যার
কত আগে বলেন, তারপর ব্যাখ্যা দিবেন।
আমরা লাস্ট হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
উনিশশো দুই হাজার বিক্রি, উনিশশো বিক্রি করেছেন। আপনি ডিলার এবং বড় ডিলার, তাই না?
জি জি জি
আপনি যদি তেরোশো ছয় টাকার গ্যাস উনিশশো দুই হাজার বিক্রি করেন, তাহলে আপনার কাছ থেকে যিনি নিয়ে এলেন সাব ডিলার, উনি কত করে বিক্রি করবেন? বাইশশো, তেইশশো, পঁচিশশো, তাই না?
জি।
অনেক বেড়ে যাচ্ছে তো, দ্বিগুণ হয়ে যাচ্ছে দাম।
স্যার উনিশশো টাকা বিক্রি হয়তো এটা আমার, আমি পর্যন্ত আসে না, আমি ওনাকে চিনি, উনি আমার কাস্টমার।
আছে, যে নিয়ে আসছি ওনাকে, হ্যাঁ ওনাকে নিয়ে আসছি প্রমাণ করার জন্য।
এটা হয়তো আমাদের যারা ডেলিভারি গাড়ি আছে,
এটা ঠিক হয়েছে? এটা
আমি তো স্যার উনিশশো টাকা বিক্রি করি না,
আপনি ক্যাশ মেমো দিচ্ছেন সবাইকে?
ক্যাশ মতো ক্যাশ মেমো তো দিচ্ছি না।
দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ। এই যে বেশি নিচ্ছেন একটি অপরাধ, ক্যাশ মেমো দিচ্ছেন না আরেকটি অপরাধ। প্রমাণ হাইড করার জন্য চেষ্টা করছেন। উনিও বলেছেন যে ক্যাশ মেমো দিচ্ছেন না, আপনিও বললেন, মিলে গেল এটা।
জি
এটা ঠিক নয়, ক্যাশ মেমো দিতে হবে। মূল্য তালিকা, ওই সরকারি যে rate, Bangladesh energy regulatory commission যে রেট নির্ধারণ করে দিয়েছে, এটা একদম স্পষ্ট এখানে সুন্দর করে টাঙিয়ে দিতে হবে এবং এর চেয়ে বেশি দাবি করা অপরাধ,
জি জি।
ক্যাশ মেমো দিতে হবে। আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে মূল্য তালিকা টাঙিয়ে দিবেন এবং ওই সরকারি যে রেট এর বাইরে আর দাবি করবেন না, টাকা পরিশোধ করেন।
দিতে পারবো।
কত করে বিক্রি করতেছেন বলেন?
এটা বিক্রি করছি আঠারোশো টাকা বোতল, এক হাজার।
আঠারোশো টাকা ওমেরা বারো কেজি।
আঠারোশো। কত কেজি?
এটা হলো বারো কেজি।
উনিশশো টাকা বিক্রি করছেন তো, উনিশশো।
না, এইটা যাচ্ছে, এইটা এই রেটে যাচ্ছে,
এটা তো উনিশশো টাকা।
এইটা এই রেটে যাচ্ছে।
এটা কত? এই যে উনিশশো টাকা।
উনিশশো বারো কেজি রিফিল।
হ্যাঁ, ঘটনা কি? এটা একটা আছে আঠারোশো টাকা। তো সরকারি রেট কত? আপনি তো লিখে দিয়েছেন এখানে সরকারি রেট বারো কেজি কত টাকা?
হ্যাঁ, তেরোশো ছয়।
তো উনিশশো করে বিক্রি করলেন কেন? হ্যাঁ, আপনি এদিক এদিকে আসেন। হ্যাঁ, আমরা একটু দেখি। আপনার কাছে হাজার হাজার বোতল এই এলপি গ্যাস,
বাবারে বাবা,
অথচ আপনি বলতেছেন নেই। এগুলো তো সবগুলো ইনট্যাক্ট, এই যে ইনট্যাক্ট, সিল করা না, এগুলো সিল করা না, আছে না? এগুলোতে গ্যাস আছে, এগুলো আছে। সরকারি রেট আপনি নিজে লিখে দিয়েছেন, তাই না?
হ্যাঁ,
কত টাকা বেশি নিচ্ছে তাহলে?
ওই যে বারোশো ছয়,
উনিশশো তেরোশো ছয়।
তেরোশো ছয় আর উনিশশো,
হ্যাঁ, বেশি
বেশি দামে কিনেছেন। কাগজ দেখান, কাগজ দেখান,
বেশি দেওয়া। আচ্ছা, কাগজ।
দেখান কত টাকা কিনেছেন।
আরেকজন
কি লেখা আছে? রিফিল কত কেজি? পঁয়ত্রিশ কেজি, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, বারো কেজি, বারো কেজি। হ্যাঁ, কি লেখা আছে?
টাকার অ্যামাউন্ট তো নাই।
দুইশো একষট্টি কোয়ান্টিটি আসছে, লেখা নাই তো এখানে টাকা কত করে রেট সেটা তো লেখা নাই, তার মানে হচ্ছে সরকারি রেট। মোট দুশো নব্বই পিস আসছে এখানে। আপনি দেখতে পেয়েছেন কত টাকা লেখা আছে?
হ্যাঁ, হয়তো দেখছি
কত পড়েন আপনি?
বারোশো একুশ টাকা বান্ন পয়সা।
বারো কেজির জন্য আপনি বিক্রি করছেন উনিশশো।
বারোশো
আপনাদের কথা ছিল কত করে বিক্রি করার? আপনি সিল মেরে দিয়েছেন,
ওই যে সিল মেরে দিয়েছে
তেরোশো ছয়।
তাই না? কয়টা কোম্পানির গ্যাস বিক্রি করেন?
আমরা চারটে কোম্পানি,
চারটা। কি কি কোম্পানির?
ওমেরা, বিএম, টিএমএসএস, ইউনিক।
ইউনিক, মোট চারটা। এবং আপনি জানেন যে সরকার, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন
হ্যাঁ,
গ্যাসের এলপি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে। সর্বশেষ এই মাসের যে দাম নির্ধারণ করেছিল বারো কেজি এলপি গ্যাসের জন্য কত টাকা যেন আপনি বললেন?
হুম, তেরোশো ছয়।
তেরোশো ছয় টাকা।
হুম,
আপনি কত করে বিক্রি করছেন এই তেরো বারো কেজি গ্যাস?
আঠারোশো টাকা।
আর তারপর
আচ্ছা, দুই একটা উনিশশো টাকা গেছে।
আঠারোশো, উনিশশো, আরো বেশি গেছে, আরো বেশি রেটে বিক্রি করছেন। আপনি জেনে শুনে এটি অপরাধ করেছেন না করেননি, কোনটা?
হ্যাঁ, সরকারি হিসাবে তো অপরাধ হয়, কিন্তু
আপনি কিনেছেন দেখলাম আমরা বারোশো
বারোশো, হ্যাঁ একুশ টাকা।
বারোশো একুশ টাকা, আর আপনি বিক্রি করার কথা ছিল তেরোশো ছয় টাকা। এর ভিতরে আপনার তো যথেষ্ট লাভ ছিল, আপনি তো হাজার হাজার লক্ষ লক্ষ পিস বিক্রি করতেছেন।
না, এখন ওরকম হচ্ছে না বিক্রি, কারণ গ্যাস তো চাহিদা মতো পাচ্ছি না।
কেমন কেন হচ্ছে না?
আর লাইসেন্স তো দেখতে পারি না,
চাহিদা পাচ্ছেন না, এই কারণে আপনি দাম বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, কোশ্চিন যাচ্ছে, বিভিন্ন কায়দায় কোশ্চিন যাচ্ছে বেশি
বিভিন্ন কায়দায় কস্টিং যাচ্ছে। আগে এই কস্টিং গুলো ছিল না, আগে গাড়ি ভাড়া ছিল না, আগে লোডিং আনলোডিং ছিল না, ফুয়েলের দাম বেড়ে গেছে।
ছিল না।
সরকারি যে রেট আছে রেটের চেয়ে এক টাকা বেশি করে দাবি করা অপরাধ, এক টাকা বেশি
হ্যাঁ, সরকারি নিয়ম অনুযায়ী তো অপরাধই হচ্ছে।
অপরাধ। আপনি তো অপরাধ করেছেন, আপনাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।
হ্যাঁ, অপরাধ হচ্ছে।
একই সাথে এই মুহূর্ত থেকে ওই বাড়িয়ে বড় করে মূল্য তালিকা ঝুলিয়ে দিবেন, সরকারি রেট এত, এবং এর চেয়ে এক টাকা বেশি যদি নিয়ে থাকেন এরপর সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড হবে এরপর।
ওই দামে বিক্রি করতে হবে।
কত করে বিক্রি করলেন আজকে?
বিক্রি করতেছি আঠারোশো টাকা।
আ- আপনি কি তেরোশো করে নিয়েছেন?
জি না, তেরোশো না, একটু রেট বেশি পড়ছে আর কি,
এই আপনি শুনতে পাচ্ছেন কি বলছে?
রেট বেশিটা কত পড়ছে?
অল্প কিছু টাকা বেশি পড়ছে।
আচ্ছা, কিন্তু আপনার তো রসিদ করছে তেরোশো টাকা করে, আপনি কিনছেন বেশি দিয়ে, কিন্তু রসিদে লিখ- লেখা তেরোশো করে। তা আপনারা তো সবই মিথ্যা কথা বললেন।
বুঝছেন, সবই মিথ্যা কথা বলছেন তো। আপনার কাগজ কলমে কম দেখাচ্ছেন, বাস্তবে বেশি করে বিক্রি করে।
বের করেন রসিদ টসিদ যা আছে বের করেন, রসিদ বইটা।
বেশি বেশি দামে গ্যাস কেন বিক্রি করা হয় আপনাদের এখান থেকে?
না স্যার, এখানে না না এখানে তো আমি
কমপ্লেন আছে দেখি তো আসছি। উপরটা খুলেন। গতকালকেও গ্যাস বিক্রি করেছেন আর বলছেন গ্যাস নাই। গতকালকে সেলিম এন্টারপ্রাইজকে গ্যাস দিয়েছেন পাঁচ তারিখ, আজকে ছয় তারিখ। মিথ্যা কথা বলেন কেন?
এখানে তো গ্যাস নাই স্যার এখন অ্যাক্টিভ।
গ্যাস আছে কোথায় সেটা বলেন, এখানে না থাকে আরেকটা জায়গায় তো আছে। আপনি ততক্ষণ বললেন একটাও ছিল না, এখন আবার বলতেছেন অল্প কয়টা
হ্যাঁ,
না, আমাকে তো আঠারো দিন ধরে গ্যাস নাই, এই কয়টা একজন লেগে রাখা
ছিল।
এই কথা
হয়েছিল।
জে I am বারো কেজি রসিদ করছে তেরোশো করে। কার কাছে বিক্রি করছেন তার নাম্বারে ফোন দিবেন, তার কাছ থেকে শুনবো।
দেখি কত করে বিক্রি করছে
রসিদ করছে তেরোশো করে।
গতকাল। এই যে এইখান থেকে শুরু হয়েছে, এই যে সব বিক্রি। এই বললে যে কিছু নাই, এতগুলো কোত্থেকে আসলো? এই যে প্রত্যেকটা যে বিক্রি দেখা যাচ্ছে।
স্যার এই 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 কয়টা মালই ছিল, অল্প কয়টা মাল ছিল।
এখন এই কয়টা মাল আসতেছে নাকি? যেটা বের করতেছে সেটাই বাড়তেছে।
প্রথমে তো বললেন কোনো গ্যাসই নাই আপনাদের কাছে দীর্ঘদিন ধরে, কিন্তু এখন তো রসিদ দেখা যাচ্ছে আপনি
আঠারো দিন না কতদিন বললেন না?
আঠারো দিন ধরে কোনো গ্যাস।
প্রত্যেক দিনই গ্যাস বিক্রি করেছেন।
ওই যে রেকর্ড করছি আমরা আঠারো দিন, এটা তো আঠারো দিন হয় না। এই যে পাঁচ তারিখ গতকাল, এই একটা, এই যে পঁচিশ, এই যে সতেরো, এই যে সাত, এই যে উনত্রিশ, আরো বেশি, এটা তো পঁয়ষট্টি।
উনত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
সেটা সতেরো দিনের ভিতরে তো এগুলা কি হলো?
আপনার তো একশোর উপরে গ্যাস বিক্রি করেছেন।
হুম, বলবেন যে হ্যাঁ স্যার আছে, আমরা বিক্রি করছি। আপনি আঠারো দিন বললেন যে কিছু নাই। এই বিস্ফোরকের লাইসেন্সটা দেখাতে পারবেন একটু?
না, এখন তো নাই স্যার, বাসায় মাল নাই।
কেন নাই? বাসায় রাখার জন্য না তো। সরকার কি আপনার বাসায় গিয়ে দেখে আসবে কাগজপত্র?
না স্যার,
এটা তো যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সেখানে রাখতে হবে। আপনাদের কি মালপত্র নাই আঠারো দিন ধরে? না গ্যাস নাই আঠারো দিন ধরে?
না স্যার,
হ্যাঁ,
গাড়ি পাঠাইছি সতেরো তারিখে, গাড়ি আসে না।
তো এই যে বিক্রি করছেন কিভাবে? এই যে এতগুলো ভাউচারে দেখা যাচ্ছে।
একচল্লিশটা বিক্রি করেছে আজকে, আজকে একচল্লিশটা বিক্রি করেছে।
গত তারিখ পাঁচ তারিখ ছিল না? এই যে আজকে ছয় তারিখ, আজকে বিক্রি করছেন বিয়াল্লিশটা নাকি একচল্লিশটা, তার আগের দিন করছেন পঁয়ষট্টিটা, এই যে দেখা যাচ্ছে পঁচিশটা। এগুলো আপনি কোথায় পেলেন? বললেন যে নাই মুখে মুখে।
এগুলো স্যার গাড়ি একটা আসছিল গতকালকে,
একটা আসছিল,
তো এই কথাটা বলতে অসুবিধা কি ছিল? আপনার ওই যে কর্মচারী উনি আমাদেরকে মিথ্যা তথ্য দিছে সরকারকে। কি বলছে বুঝতে পারছেন?
জি স্যার।
এটা কি শিখিয়ে দিয়েছেন ওনাকে যে কেউ আসলেই কথা বলবেন আপনারা?
না, একটা গাড়ি আসছে আর একটা প্ল্যান্টে আছে স্যার।
এই কথা তো বলে নাই সে আমাদের।
প্ল্যান্টার একটা আছে। আচ্ছা, আপনি যেটা বিক্রি করেছেন আরিফ এন্টারপ্রাইজ, ওনার নাম্বার একটু ফোন দেন, নাম্বার সংগ্রহ করেন। আপনি যে এর কাছে বিক্রি করেছেন এখানে লিখেছেন তেরোশো টাকা করে। এখন আপনাকে সঙ্গে করে যদি এই দোকানে যাওয়া যায় এটা কি মিলবে?
জি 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 জি
হ্যাঁ, বুঝেন কিন্তু, দেন আমি কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আরিফ এন্টারপ্রাইজ থেকে বলছিলেন?
জি হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে মিরপুর বেড়িবাঁধ থেকে আপনি যে গ্যাস নিয়েছেন আজকে একচল্লিশ একচল্লিশটি সিলিন্ডার, বিয়াল্লিশটি সিলিন্ডার আপনাকে তো নামিয়ে
বিয়াল্লিশ।
জি হ্যাঁ,
দিয়েছে। হ্যাঁ আচ্ছা, ওইগুলো আপনি বিক্রি করবেন, স্টক করবেন না, ঠিক আছে? কত করে বিক্রি করলেন আজকে?
ওই বিক্রি করতেছি আঠারোশো টাকা।
ও, আপনি কিনেছেন কত করে এখান থেকে? আপনি কি তেরোশো করে নিয়েছেন?
জি না, তেরোশো কেন, একটু রেট বেশি পড়ছে আর কি।
এই আপনি শুনতে পাচ্ছেন কি বলছে?
রেট বেশিটা কত পড়ছে?
জি জি জি
এই এই কাজ করছেন কেন?
এই মনে হয় অল্প কিছু টাকা বেশি পড়ছে।
আচ্ছা, কিন্তু আপনার তো রসিদ করেছে তেরোশো টাকা করে, আপনি কিনছেন বেশি দিয়ে, কিন্তু রসিদে লেখা তেরোশো করে, এটা কেন লিখলো বা কেন এই রসিদ আপনি নিলেন? আপনি এটার সঙ্গে দায়ী আসলে। আপনি সরকার নির্ধারিত মূল্যের বেশি মূল্যে গ্যাস সিলিন্ডার বিক্রয় করবেন না, বিক্রয় করলে আপনার প্রতিষ্ঠান বন্ধ করা হবে।
জি।
তা আপনারা তো সবই মিথ্যা কথা বললেন।
দেখছেন, সবই মিথ্যা কথা বলছেন তো। আপনার কাগজ কলমে কম দেখাচ্ছেন, বাস্তবে বেশি করে বিক্রি করছেন। এই যে কার্যক্রমগুলো করছেন,
স্যার।
এগুলো কি ঠিক করছেন?
না স্যার।
অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করছেন, ভবিষ্যতে আর করবেন না অঙ্গীকার করছেন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
সঠিকভাবে তথ্য দিবেন, ওই ভাউচারে সঠিক তথ্য দিবেন।
সঠিক। জি স্যার।
আপনি লিখেছেন তেরোশো, বাস্তবে বিক্রি করছেন চোদ্দোশো, পনেরোশো। আমরা একদম চাক্ষুষ প্রমাণ পেয়েছি কথা বলে। ভোক্তা অধিকার আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আপনাকে আজকে সতর্ক করে মাত্র তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।